নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. নতুন একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসলাম। আজ হঠাৎ করে দুপুরবেলায় বর ডিউটি থেকে আসার পর বলল চলো একটু মার্কেটে যাই। আসলে রাত্রে একটা নেমন্তন্ন আছে, সেখানের জন্য একটা গিফট কিনবো, আর বাড়িতে কিছু জিনিস আমার শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোও নিয়ে চলে আসবো। তো সেজন্য বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটা এত সুন্দর না, ভীষণই ভালো লাগে। তোমাদের সঙ্গে প্রত্যেকটা ভিডিওতেই আমি বেশিরভাগ ভিডিওতেই শেয়ার করেছি এই রাস্তাটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। সবাই বলে রাজস্থানে নাকি চারিদিকে বালি আর বালি, কিন্তু আমি তো শুধু চারিদিকে পাহাড় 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 দেখতে পাই। খুব ভালো লাগে চারিদিকে রাস্তাটা। আর আমরা যেখানে থাকি চারিদিকে পাহাড়ের একদম মধ্যেখানে থাকি। দেখছো তো কি দুর্দান্ত লাগছে দেখতে, খুবই ভালো লাগে। তো আমরা যেখানে যাচ্ছি তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো সবাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন শরৎকালের আকাশটাও সত্যিকারের দেখার মতো, কি ভালো লাগে। দেখছো তো কত পাহাড়, কত পাহাড় পেরিয়ে যাচ্ছি আমরা। খুব ভালো লাগে চারিদিকের পরিবেশটা, সেজন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেলি আমি। তো চারিদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, মানে আসলে যেখান থেকে কেনাকাটা করব। আজ কেনাকাটা করব বিশাল দিকে। আজকে আর ডিমার্টে যাইনি, আজকে গেছি বিশালে। বিশালে কিন্তু প্রচুর কালেকশন এসছে জামা কাপড়ে। তো জামা কাপড়ের আজকে কিছু কিনছি না, আমার কিছু গ্রোসারির জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলো নিচ্ছি, আর যে একটা গিফট নেবো সেটা নেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না কিন্তু। এখানে সব কিছুই এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায় বলে ভীষণই ভালো লাগে। আর অফারও চলছে দুর্গাপূজার জন্য।
তো আমার বর ঘুরে ঘুরে দেখছে কি নেওয়া যায় আর কি নেওয়া যায় না। আসলে যখন বাড়িতে থাকি তখন মনে পড়ে এটা নেওয়ার নেই, ওইটা নিতে হবে। আর যখন যাই একসাথে এত জিনিস দেখে সমস্ত কিছু গুলিয়ে ফেলি, কি নিতে হবে আর কি নিতে হবে না। তো এই মাসে বিশেষ কিছু নেবো না, কারণ এর পরের মাসে বেশি করে কেনাকাটা করব, কারণ তখন বর চলে যাবে 2 বছরের জন্য। তো ওকে বলবো 3-4 মাসের জন্য একদম বেশি করে জিনিস কিনে দিয়ে যেতে, তাহলে আমাকে আর বেরোতে হবে না, টুকটাক জিনিসের জন্য বেরোলেই হবে। তো নিয়ে নিই প্রত্যেকটা জিনিস, কারণ ভিডিও করতে গেলে নেওয়া যায় না। আর বিশালে কি বলতো, আমরা না বিশালে প্রতি মাসেই আসি, তো সেজন্য বিশালে সবাই খুব ভালো করে চেনে, ভিডিও করলেও কিছু বলে না। কিন্তু ডিমার্টে গেলে, ডিমার্টেও যাই, ডিমার্টে খুবই কম যায়, এতটা বেশিও যাওয়া হয় না। কিন্তু ওইখানে আবার তোমার ভিডিও করতে দেয় না, দেখলেই বকাবকি করতে থাকে। কয়েকজন স্টাফ আছে ভীষণ ভালোবাসে, কিন্তু কয়েকজন আছে খুব খ্যাচখ্যাচা। তো বিশালে সেটা কিন্তু অসুবিধা নেই, বিশালে কিন্তু আরামসে আমি মানে ভিডিও করতে পারি, কেউ কিছু বলে না। তো কয়েকটা জিনিসই টুকটাক করে উঠিয়ে নিলাম, আবার কয়েকদিন পর আসবো। আর জামা কাপড় বলতে সেরকম কিছু নেওয়া হয়নি, কারণ কি বলতো এখানে দুর্গাপূজা সেরকম কিছু হয় না, তো সেজন্য বিশেষ করে সেদিকে ধ্যান দিইনি। আর এই দেখো, এই সফট টয়েসগুলো আমার এত বেশি ভালো লাগে কি বলবো, দেখলে মনে হয় দেখতেই থাকি, কি দারুণ লাগে না চারিদিকে, ভীষণই ভালো লাগে। কয়েকটা নেবার ইচ্ছে ছিল আমাদের গাড়িতে সাজাবার জন্য। দেখো এইটা কি দারুণ লাগছে, খুব ভালো লাগছে। তো এগুলোকে একটু দেখে নিলাম, আর পরে নেবো আমাদের গাড়িতে সাজাবার জন্য, কারণ গাড়িতে পিছনে দিলে না দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো পরে নেবো, এখন আজকে একদমই সময় নেই হাতে, কারণ হচ্ছে আরেক জায়গা যেতে হবে, তোমাদেরকে বললামই তো সেই জন্য। তো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, কি কি নিলাম কি করলাম। তো খুব তাড়াতাড়ির মধ্যে জিনিস কেনাকাটা করছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। রাস্তাটা তো আমরা যেখানে থাকি সেখান থেকে অনেকটা দূর, তো সেজন্য আসতে যেতেই অনেকটা সময় লেগে যায়। আর এখন তো আবার এখানে নবরাত্রি চলছে, তো সেজন্য আরও বেশি রাস্তাঘাটে খুবই ভিড় আছে। আর দেখছো তো শীতের একদম কালেকশন চলে এসছে, আর কিন্তু খুবই সস্তার মধ্যে। বিশালে কিন্তু রেটটা খুবই কম থাকে, ভালো থাকে কালেকশন, খুব একটা খারাপ থাকে না। তবে এখন কিন্তু কালেকশন আরও বেশি এসছে, একদম শীতের পোশাক এসে হাজির হয়ে গেছে। তো আমার বরকে বললাম দুর্গাপূজা সেরকম কী কেনাকাটা করবো, কয়েকদিন পর এসে একদম মানে হচ্ছে শীতের পোশাক কিনে নেব, কারণ এখানে রাজস্থানে খুব ঠান্ডা পড়ে, তো সেজন্য ঠান্ডা আরবারে প্রচণ্ড পড়েছিল, তো এবারেও ঠান্ডা বেশ ভালোই পড়বে, তো সেজন্য শীতের জিনিসপত্র নিতে হবে।
তো জুতোগুলো, এগুলো হচ্ছে শীতের জুতো, এগুলো কিন্তু আর বছর কিনেছিলাম, দেখছি এবারও এসছে। দেখা যাক যদি নষ্ট হয়ে গেছে আরবার এগুলো, তো এবারে দুটো নিয়ে নেব। তো এখন কিছুই নিচ্ছি না, কয়েকদিন পর আবার আসবো, এসে নেব। এগুলো কিন্তু বাড়িতে পরতে বেশ ভালো লাগে। তো জামা কাপড় যে গিফটটা করবো, তো তার জন্য আমার হাজব্যান্ড জামা কাপড় দেখছে। দেখো নিয়ে নিল জামা কাপড়, ওর জন্য একটা জামা আর একটা প্যান্ট নিয়েছে, যেহেতু ছেলের বার্থডে। আর ছোটো ছোটো বাচ্চাদের জামাগুলো দেখলে না এত ভালো লাগে, মনে হয় যেন সব কিছু নিয়ে নিই। তো চলো এবারে সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক, কী নেওয়া যায় দেখা যাক। বেশ ভালো লাগে, চারিদিকে কিন্তু ভরপুর কালেকশন এসছে। আগে কিন্তু এত ছিল না, এবারে যেটা হয়তো দুর্গাপুজো বলে বেশি করে কালেকশন এসছে। বেশ ভালো লাগছে, দেখলেই মনে হয় নিতে ইচ্ছে করে, কিন্তু বাড়ি এত ভর্তি হয়ে গেছে কি আর বলবো জিনিসের জন্য। তবে এখানে কুশানগুলো আমার খুব ভালো লাগলো। আমার বরকে বললাম দুটো নাও গাড়িতে রাখার জন্য, কারণ গাড়িতে যখন লং ড্রাইভ করি না তখন খুবই অসুবিধা হয় কুশানের জন্য, তো বাড়িরগুলো উঠিয়ে নিয়ে যেতে হয়। তো সেই জন্য বললাম গাড়ির জন্য এক্সট্রা কয়েকটা কুশান তুমি নিয়ে নাও। তো আমার বর সেই কুশানগুলো নিল। আর এই দেখো, এইটা কিন্তু বেশ ভালো লাগছে না ডোরম্যাটটা দেখতে, একদম বেডের নিচে রাখলে দেখতেও সুন্দর লাগবে। তো যা হোক, কিছু নেবো না এখন, যখন আমি কিন্তু দুর্গাপুরে বাড়িতে যাব তখন কয়েকটা জিনিস এখান থেকে কিনে নিয়ে যাব। তো আমার বর কয়েকটা কুশান নিচ্ছে গাড়ির জন্য। তো চলো আমি আবার আরও এগিয়ে গিয়ে দেখি কি আছে, কি পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না। ও কুশানগুলো পছন্দ করে নিক, যেটা নেবে নিক, কারণ আমি যেটা বলবো সেটা ওর পছন্দ হবে না, ও যেটা বলবে সেটা আমার পছন্দ হবে না। তাই ঝগড়া করার থেকে চলো আমি এগিয়ে যাই আর ও নিতে থাকুক। আর কি কি পাওয়া যায় সেটা তোমাদেরকে দেখানো যাক। বেশ ভালোই অফার চলছিল, বেশ ভালোই লাগছিল। তো এই উপরে এই সাইডটাতে আছে তোমার নানা রকম বালিশ, বেডশিট, পর্দা, কুশান সমস্ত কিছু আছে। প্রায় ভালোই লাগছিল কালেকশনগুলো। তো পর্দাগুলোও কিন্তু ভীষণ ভালো ছিল, খুব পছন্দ হয়েছিল। তবে এখানের জন্য আর কিছু নেবো না কোয়ার্টারের জন্য, কারণ নিয়ে গেলে আবার সে বয়ে বয়ে নিয়ে যেতে হয়। আমাদের তো সব জায়গায় 3 বছর করে করে কাটাই আমরা, পার্মানেন্ট তো কোথাও নেই, আবার জিনিসগুলো বয়ে বয়ে নিয়ে যেতেই কষ্ট হয়। এত জিনিসপত্র আমার বেড়ে গেছে। আর এইখানে দেখো কিচেনের জিনিসপত্র, টয়লেটের জিনিসপত্র সমস্ত কিছু ছিল। আর বিশালে কিন্তু বারবার বলছি রেটটা কিন্তু খুব বেশি হাই থাকে না, রেটটা কিন্তু খুবই ভালোই রেট থাকে, মানে নেওয়ার মতো রেটে থাকে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিসের রেট থাকে, তবে কিন্তু নেওয়া যাবে সেরকম রেটেই থাকে। এখানে সমস্ত কিছু জলের বোতল, নানা রকম ডিজাইনের জলের বোতল রাখা আছে, সমস্ত কিছু রাখা আছে।
তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বারবারই বলছি, আমার এখান থেকে একটা মাইক্রোওভেন নেবার ইচ্ছা ছিল, কিন্তু আমি যে কোম্পানিটা চাইছিলাম সেটা ছিল না এখানে, আর খুবই ছোট সাইজটা ছিল। তো বাজাজের পাওয়া যাচ্ছিলো, বাজাজে আমার নেবার ইচ্ছে ছিল না, অন্য কোম্পানি নেবার ইচ্ছে ছিল। তো যাই হোক, দেখা যাক পরে যখন আসবো যদি চলে আসে তো ভালো, নাহলে ডিমার্ট থেকে নিয়ে নেব। তো এখানে সমস্ত কিচেনের আইটেম ছিল, এবারে সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমার বর বিল কাটছে, আর বিল কাটা হয়ে গেছে, আমি নিচের দিকে নেমে চলে এসেছি। তো এটা হচ্ছে পুরো বিল্ডিংটা, চারি সাইডেটা কিন্তু একদমই খুব ভালো একটা পরিবেশ ছিল, আর নিচটা ছিল পার্কিং করার স্পেস। তো বেশ ভালো ছিল চারিদিকের পরিবেশটা। কিন্তু কি বলতো, বিশাল থেকে কেনাকাটা তো হয়ে গেল, এবারে কিন্তু বাড়িতে ফেরার পালা। তো রাস্তায় যেতে যেতে একটা এমন অঘটন ঘটলো কি বলবো আর, মানে কখনো ভাবতে পারিনি যে এরকম পরিস্থিতি হবে বলে। তো জাস্ট আমি তো একদমই মানে বিশাল দিকে বেরিয়ে গেছিলাম, আমার বর গাড়িটা নিয়ে আসছিল, আমি একদম রোডের মধ্যেই ছিলাম, মানে যেটা বলে কপাল খারাপ হলে যেটা হয়। তো একদম মানে জাস্ট গাড়িতে উঠেছি, সিট বেল্টটা লাগাবো তখনই ধরেছে আর কি ট্রাফিক পুলিশ। জানোই তো এখন পুজোর সময় একটু হাত টান তো পরে, দেখছো তো রেড কালারের টি শার্টের লোকটার কাছে হেলমেট ছিল না বলে ওর কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা নিয়ে ওনাকে ব্যাস ছেড়ে দিল। তো কোনো রকমে এতবার রিকোয়েস্ট করা হলো, বলা হলো, জাস্ট আমি সিট বেল্টটা লাগাতেই যাচ্ছি সে সময় ধরলো। আর কি বলবো, সময় খারাপ হলে যেটা হয়, এরকম পরিস্থিতি হবে সেটা বুঝতেই পারিনি। তো যাই হোক, যেটা হয়েছে ভালোর জন্যে হয়েছে, যাতে আশা করি সেরকম ভুলটা আমাদের আর কোনোদিনও না হয়। তো বাজার থেকে চলে আসার পর আবারও রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো পুরোটা। তো আমরা বললামই যে এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেজন্য মানে কোয়ার্টারে আসা মাত্রই মানে 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে বেরিয়ে গেছি। আসলে কার বার্থডে বলো তো, যে ফ্যামিলিটা আমাদের সঙ্গে প্রায় সানডেতে ঘুরতে যায়, তো তারই বার্থডে। তো বার্থডে কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাচ্চারা যেখানে এক জায়গায় থাকে তো সেইখানে তো বুঝতেই পারছো কী সব শোর শুরু হয়। তো সবাই মিলে প্রচণ্ড শোর শুরু করেছে, চেঁচামেচি শুরু করেছে, আর সবাই এখন কেক কাটার জন্য ব্যস্ত হয়ে আছে। অনেকগুলো ফ্যামিলি এসছে, তো এদের কোয়ার্টারটা আমাদের কোয়ার্টারের থেকে একটু দূরে, তো সেইখানেই এসছি আমরা। সবাই খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। সন্ধ্যেবেলাটা বেশ ভালো করে আনন্দ করে কাটালাম। এখানে সবাই যারা আছে সবাই কিন্তু আমাদের হচ্ছে মানে আর্মিরই সবার ফ্যামিলি, যেহেতু সিভিলিয়ান এখানে বাইরে কেউ নেই, সব আমাদের ভেতরেরই। তো আমরা খুব মজা করলাম, যেহেতু আমরা বাইরে বেরোতে পারি না, আমাদের এই মানে সামান্য ছোটো ছোটো মুভমেন্টগুলোকেই আমরা খুব আনন্দ করি, এনজয় করি। তো সবাই মিলে বেশ ভালো করেই কাটালাম সারা সন্ধে। কারণ সকাল দিকে আজ চলছে বাড়ির কাজ, তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে গেলাম মলে, আবার সেখান থেকে আসার পর রেডি হয়ে চলে আসলাম বার্থডে পার্টিতে।
তো সারাদিন একদম পুরো টায়ার্ড হয়ে গেছি, আর মানে ভালোই লাগছে। তো সবাই এখন গিফট দিচ্ছে, আর ছোটো বাচ্চারা যখন গিফট পায় তখন কত খুশি হয়ে যায় বলো তো। আমাদেরও বড়দেরও গিফট পেতে কার না ভালো লাগে, গিফট পেতে তো সবারকারই ভালো লাগে। এরপর আসছে কিন্তু আমার মেয়ের বার্থডে, সেটাও আশা করি মানে পালন করার চেষ্টা করব, যদি আমার বর তখন চলে না যায়, যেহেতু আমার বর বাইরে যাবে ডিউটিতে, তখন যদি না যায় তো অবশ্যই পালন করব, তোমাদের সঙ্গে সে ভিডিওগুলোও শেয়ার করব। আর চলো দেখা যাক কী কী আজকে খাবারের ছিল। তো খাবার তো কেক তো ছিলই, সবার জন্য কেক কাটা হচ্ছে, সবাইকে কেক দেওয়া হবে। আর ছিল এখানে kachori, bread pakora, cold drinks, chanachur, biscuit, chocolate, সমস্ত কিছু ছিল। এসবই খাবার দাবার মানে স্ন্যাক্স টাইপের দিয়েছিল, মিষ্টি ছিল, একটা করে গোলাপ জামুন দিয়েছিল। তবে এইসবই খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করে পুরো কোয়ার্টারটা ঘুরে নিলাম, কারণ এটা নতুন নতুন কোয়ার্টার পেয়েছে বলে ছাদটাও চলে আসলাম, ছাদও পেয়েছে এরা। তো চারিদিকে ঘোরাঘুরি করে এবারে বাড়ি ফেরার পালা, বাড়িতে ফিরবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বড় করছি না। তো পরে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো এখনকার জন্য সবার কাছে বিদায়।